সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসবি ডেয়ারি ফার্ম থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে একটি গাভী বিক্রি হলো কুষ্টিয়া আনারুল ভাইয়ের কাছে। এই গাভীটি বিক্রি করা হলো। গাভীটি দুই দাঁতের ষাঁড় বাচ্চা সহ। বন্ধুরা, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন আমাদের আরো সুন্দর নতুন নতুন ভিডিও পেতে। অবশ্যই গরুর বিষয়ে কমেন্ট করবেন, খারাপ ভালো যাই হোক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা গাভী বিক্রি করলাম কুষ্টিয়া আর আনুল নিম্বার ভাইয়ের কাছে বিক্রি করলাম আজ শনিবার। ভাইয়ের কাছ থেকে শোনেন কথাগুলো।
আমরা নেটে দেখছি, দেখি আসছি, এই খোঁজ করতে করতে আজ তিন দিন তিন দিনই হচ্ছে তাই না ভাই? রাত্রি ফোন দিলাম, হ্যাঁ, দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসি, আজকে নিলাম এই গাভিটা।
হ্যাঁ হ্যাঁ, তিন আসলে গাভীগুলা নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
আছে আমাদের খামারে আরো গুলো গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, সুন্দর সুন্দর গরু আছে,
সুন্দর সুন্দর কথা ভালো, আপনাদের কথা ভালো,
আমরা আর লেনদেন কিরকম,
লেনদেনও সুন্দর আর ব্যবহারও সুন্দর, স- স- সমস্যা নেই। যে কোনো হ্যাঁ, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে এসে নিয়ে যেতে পারবে,
টাকার বিষয় হলে কোনো কেউ কিছু?
কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।
খুদা হাফেজ।